হাল্কম্যানের পাঁচটি সন্তান গ্রামের বাড়িতে থাকে এবং ছাগল দেখাশোনা করে। রাস্তার পাশে বসে হাল্কম্যানের সন্তানেরা একে অপরের সাথে কথা বলে, মজা করে এবং তাদের ছোট্ট একটি ভাই রয়েছে, ছোট্ট ভাইটিকে অনেক আদর করে। এবং হাল্কম্যানের সন্তানের পাঁচটি ছাগল ছানা রয়েছে। ছাগল ছানাগুলোকে হাল্কম্যানের বড় সন্তান বেশ ভালো করে খাবার দাবার দেয়। এবং হাল্কম্যানের দুইটি কন্যা সন্তান রয়েছে। হাল্কম্যানের দুইটি কন্যা সন্তানকে তার পাঁচটি ছেলে খুব ভালোভাবে দেখাশোনা করে, আদর যত্ন করে এবং ফুচকা খাইতে নিয়ে যায়, ঝালমুড়ি খাইতে নিয়ে যায়। এবং সবার বড় যেই ছেলেটা রয়েছে হাল্কম্যানের, সে ছোট ভাই বোনদেরকে অনেক কেয়ার করে, তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম খেলা করে, সাইকেল চালানো থেকে শুরু করে ফুটবল খেলা এবং স্কুলে লেখাপড়া করানো সব কিছুই হাল্কম্যানের বড় সন্তানটি করে থাকে। হাল্কম্যান রাগ করে চলে গিয়েছে ঢাকায়। হাল্কম্যানের সন্তানদেরকে হাল্কম্যান কখনোই টাকা পয়সা দিয়ে সাহায্য করে না এবং হাল্কম্যানের সন্তানেরা কি খায় কি না খায় তা কখনো হাল্কম্যান খোঁজ খবর রাখে না। হাল্কম্যানের বড় ছেলে তার ভাই বোনদেরকে দেখাশোনা করে এবং তাদেরকে নিয়ে বিভিন্ন নদীতে মাছ ধরে এবং ধান ক্ষেত থেকে ধান কাটে, বিভিন্ন গাছ থেকে ফল ফলান্তি পেরে পেরে খায় এবং তাদেরকে মাঝে মাঝে তাদেরকে নিয়ে গাড়ি চালায়, সুন্দর সুন্দর গাড়ি। হাল্কম্যানের বড় সন্তান তার ভাই বোনদেরকে অনেক দেখাশোনা করে এবং অনেক ভালোবাসে। হাল্কম্যান কিন্তু বর্তমানে তোমরা দেখতে পারো বন্ধুরা বিভিন্ন ভিডিওতে হাল্কম্যান অনেক রাগান্বিত, হাল্কম্যানের মাথা ঠিক নেই, হাল্কম্যান বিভিন্ন জায়গায় মারামারি করে, কাটাকাটি করে। হাল্কম্যানের সন্তানেরা অনেক ভালো, গ্রামে ঘুরে আম গাছের নিচে দাঁড়িয়ে আম খায় এবং তারা তাদের বাবার মতো হতে চায় না, কারণ তাদের বাবা তো মাথা নষ্ট হয়ে গেছে, মেজাজ গরম। গ্রামের এক মুরব্বী আছে, মুরব্বিটি হাল্কম্যানের বড় সন্তানকে অনেক সাহায্য সহযোগিতা করে এবং হাল্কম্যানের সন্তানেরা এখন অনেকটাই বড় হয়ে গেছে, তারা আমের ব্যবসা করে, তারা এখন প্রায় হাল্কম্যানের মতোই বড় হতে চলেছে বন্ধুরা। তার বাবার সমান বড় হতে চায় তারা, কিন্তু তার বাবার মতো মেজাজ গরম তাদের রাখতে চায় না। হাল্কম্যান কিন্তু মানুষদেরকে খালি মারে। হাল্কম্যানের সন্তানেরা চায় তারা ব্যবসা করে বড় হতে চায়। হাল্কম্যানের মতো মানুষ হাল্কম্যানের ছেলেরা হতে চায় না, তারা সৎ এবং ভালো মানুষ হতে চায়। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও।